আগুনে পোড়ার পর ঠিক এমনটাই হাল হয়েছে অভিনেত্রী sharmeen আঁখির। 2 মাস পর প্রকাশ্যে এসে চোখের কোনায় পানি লুকিয়ে অকপটে জানালেন মনের দুঃখ বেদনার কথা। বললেন, সামনের 6 মাস আমার জন্য আরও অনেক ভয়ঙ্কর, কারণ আগামী 6 মাস আমি শরীরে রোদ লাগাতে পারবো না, লাইটের আলো থেকেও নিজেকে দূরে রাখতে হবে, নিজেকে পুরোপুরি অন্ধকার ঘরে বন্দি রাখতে হবে। চলতি বছরের 28 জানুয়ারি মিরপুরের একটি শুটিং বাড়ির মেকআপ রুমে বিস্ফোরণে গুরুতর আহত হন ছোট পর্দার এই অভিনেত্রী। সেই বিস্ফোরণে আখির হাত পা চুল সহ শরীরের 35 ভাগ পুড়ে যায়। এর মধ্যে শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে প্লাজমা দিতে হয়। এ প্রসঙ্গে sharmeen akhee বলেন, যখন আইসিইউতে ভর্তি হই তখন এক ধরনের আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি হয়তো আর ফিরতে পারবো না। ডাক্তাররাও আশা ছেড়ে দিয়েছিলেন। নিঃশ্বাস চলে যাওয়া কি জিনিস সেটা আমি উপলব্ধি করেছি। দীর্ঘশ্বাস ফেলে তখন নিজেকে নিজে সাহস দিতাম, আমাকে ফিরতে হবে। akhee বলেন, যখন আমি শুনতে পাই আমাকে ঘিরে ভুল তথ্য ছড়িয়ে গেছে, তখন আমাকে এটা আঘাত করেছে যে আমি মারা গেলে একটা অভিযোগ নিয়ে যেতে হবে। আমি এভাবে মরতে চাই না। আমার একটা ক্লিন ইমেজ আছে। আমি নিয়মের মধ্যে জীবনযাপন করে আসছি। সোজাসাপটা কথা বলতে পছন্দ করি। আমার জীবনটা আমার মতো করে সাজিয়েছি। সেই সাহস নিয়ে পণ করেছি আমাকে বাঁচতেই হবে। সেই সাহস নিয়ে আজ আপনাদের মুখোমুখি। এই অভিনেত্রী বলেন, কে এই পোড়া হাত মুখ দেখাবে বলুন? কেউ দেখাবে না। কোনো নায়িকা মেকআপ ছাড়া বের হতে চায় না, তাহলে আমি কেন পোড়া চেহারা নিয়ে সামনে এসেছি? কারণ আমাকে নিয়ে কুৎসা রটানো হয়েছে। কিভাবে ঘটনাটি ঘটেছে সেই বিষয়টি না এসে কি করেছি সবার মনে এই একটাই প্রশ্ন। আসলে আমাদের গায়ে গন্ধ বেশি, যার কারণে এরকম ছড়ানো হয়েছে। আজ নুসরাত ইমরোজ তিশা হলে এটা নিয়ে কেউ প্রশ্ন তুলত না। আমি বলে এই নিয়ে অনেক প্রশ্ন। 20 ভাগ বার্ন যেখানে ঝুঁকিপূর্ণ, সেখানে আমার 35 ভাগ। এখন বিষয়টা যতটা সহজভাবে বলছি তখন ততটা সহজ ছিল না। শুধু এতটুকুই বলবো, সামনে আমার যুদ্ধটা অনেক কঠিন।